কৃপা না হলে বৃন্দাবনে কি বৃন্দাবনের বাইরে আপনাদের দর্শন হবে না। আপনারা যে ঘরে বসে থেকে মোবাইলের মাধ্যমে দর্শন করছেন, এটা আপনাদের জীবনে বড় কৃপা। জয় জয় রাধা রমন লাল কি জয়। দেখুন ভক্তদের ভিড় দেখুন। ইউটিউব পরিবারের জন্য মা যমুনার কাছে প্রার্থনা করছি সকলে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম হোক। রাধে রাধে। সবাইকে কামদা একাদশী ব্রতের অনেক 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 শুভেচ্ছা ও কৃষ্ণপ্রতি ভালোবাসা। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে kamoda Ekadashi ব্রত। তো আজকের দিনে আপনাদেরকে খুব সুন্দর দর্শন নিয়ে এসেছি বৃন্দাবন থেকে। তো আজকের দর্শনটা একটু অন্যরকম হতে চলেছে। আপনারা যদি দর্শন করেন আপনাদের মন প্রাণ মুগ্ধ হয়ে যাবে। তো তো যারা নয় এপ্রিল একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য এই দর্শন কালকে হয়তো করিয়েছি, এতটা ভক্ত দেখিনি, কেননা কলকাতা বাঙালির ভক্তরাই তো আমাদের ভিডিও দেখে। তো যাই হোক, আজকের এই দর্শন আপনাদেরকে করা যাচ্ছি, একসঙ্গে চার দেবালয়ে দর্শন করাবো আজকে এই ভিডিওতে। তো এন্ড অবধি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা Aakash Vrindavan ব্লগের মাধ্যমে আপনারা ভগবানের নিত্য ধাম দর্শন করতে পারবেন ঘরে বসে থেকে। তো এই জন্য এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। রাধে রাধে। চলুন আগে আমরা পরিক্রমা মার্গে যাচ্ছি, তারপরে যাব মন্দিরে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো আজকে থেকে আজকে ভক্তদের ভিড় বেশি লাগছে। গত একাদশীতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, কেননা একাদশী আমাদের এখানে দুদিন পড়েছিল, এই জন্য আগের দিনে বেশি লোক একাদশী করে নিয়েছিল, তো এই জন্য আমাদের ভিড় দেখাতে পারিনি। তো দেখুন ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে। কৃপা না হলে বৃন্দাবনে কি বৃন্দাবনের বাইরে আপনাদের দর্শন হবে না। আপনারা যে ঘরে বসে থেকে মোবাইলের মাধ্যমে দর্শন করছেন, এটা আপনাদের জীবনে বড় কৃপা। তো চেষ্টা করুন বেশি বেশি ভজন ভক্তিতে এগিয়ে যান, প্রীতি রাখুন, অবশ্যই একদিন আপনারা বৃন্দাবনে আসতে পারবেন। অনেকেই বিদেশে থেকে আমাদের ভিডিও দেখেন, যারা বিদেশে রয়েছেন, ইন্ডিয়ার বাইরে রয়েছেন, তো তাদেরকে বলছি আপনারা অনেক কৃপা, আপনাদের উপর অনেক কৃপা যে আপনারা বিদেশে থেকে ভগবানের প্রতি এত নিষ্ঠা রেখেছেন। আমার জানাশোনা অনেক ফ্যামিলি আছে যারা ইউরোপে রয়েছে, আমেরিকায় রয়েছে, ভক্তি জীবন পালন করছে এত একটা ফরেন কান্ট্রিতে থেকেও, কিন্তু আজকে আমাদের দেশের লোকেরাই ভক্তি করছে না। তো এই জন্য আমাদের হলো দুর্ভাগা, দুর্ভাগ্য। এই জন্য ভক্তি করুন, কৃষ্ণ নাম করুন, এটাতে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হবে। আজকে যদি কৃষ্ণ ভক্তি ছেড়ে আপনার জড়জগতে সমস্ত কিছু আপনি পেয়ে যান, ভগবানের ভক্তি হলো না, তাহলে এই জীবন পশু তুল্য হয়ে গেল। পশুর জীবনে যে সুখ করছে, খাচ্ছে দাচ্ছে, ইন্দ্রিয় তৃপ্তি করছে, সেই তৃপ্তি তো আপনিও করছেন, তো আপনার মধ্যে ওনার মধ্যে কোনো পার্থক্য নেই। মনুষ্য জন্ম পেয়েছি কৃষ্ণ ভক্তি করার জন্য, কৃষ্ণ সেবা করার জন্য। কারণ আমাদের স্থায়ী ঠিকানা এটা নয় যে আমরা যে বলছি এটা আমাদের স্থায়ী ঠিকানা, যে আমরা এখানে বাড়ি ঘর বাড়ি বিল্ডিং সমস্ত কিছু আমরা ভোগ বিলাস করব, কিন্তু এটা আমার স্থায়ী নয়। আমরা যেরকম এটাও আমাদের কি পিকনিকের মতো, যেরকম আমরা ঘুরতে এসেছি এখানে, এই যে এই জীবনটা এখানেই আমার শেষ করলে হবে না, ভগবানের জন্য কিছু করতে হবে। কারণ আমরা ভগবানের ধাম গোলক থেকে এসেছি, কৃষ্ণকে আমরা কথা দিয়ে এসেছি, হে প্রভু তোমার ধামে আর তুমি তুমি আমার এই এই জগতে পাঠাও, আমি এই জগতে এসে তোমার আরাধনা করবো, ভক্তি করব। কেননা মনুষ্য জন্মের যদি আমরা ভগবত ধামে যেতে চাই, তাহলে এই মর্ত্যলোক থেকেই একমাত্র ভগবানের ভজন করে আমরা ভগবানের নিত্য ধামে যেতে পারি। কিন্তু আজকে যারা হতভাগা, যারা জ্ঞান থাকতো জ্ঞানটাকে অবুদ্ধি অসৎ কাজে লাগাচ্ছে, তারা তো তারা তো আর এই জন্মে আবার মনুষ্য জন্ম পাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আজকে যারা জ্ঞান হয়েছে, যারা সুবুদ্ধি হয়েছে, ভগবান তাদেরকে মতি বদলিয়েছে, তাদের তাদের তো জনম জনমের সুকৃতির ফল তারা ভোগ করছে। তো আপনারা বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, প্রীতি নিয়ে Vrindavan Dham Darshan করুন, আর ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আপনারা ভগবানের চরণ ছাড়া না হন। কেননা এই চরণেই সমস্ত সুখ। আজকে যারা বলছে যে টাকা হলেই সমস্ত সুখ, টাকা হলে সুখ হলে যারা করোড়পতি রয়েছে তাদের বাড়িতে গিয়ে দেখুন ঘরের মধ্যে অশান্তি, টাকা থাকা শর্ত রোগ ব্যাধিতে ভুগে আছে, খেতে পারছে না ভালো মন্দ, টাকা আছে কিন্তু রোগে আটকে আছে না। এই জন্য ভগবানের সেবা করুন, ভগবানের জন্য কিছু করুন, এটাই জীবনের সঙ্গে যাবে। নিজের ভোগ বিলাস করলে কিছুই লাভ হবে না, সেটা আপনার কষ্টই ভোগ করতে হবে এই জগতে। রাধে রাধে। তো অনেক দিন ধরে আপনাদেরকে মা যমুনার কাছে আসমান করাচ্ছি না, আপনারা মানসিকভাবে আসমান করে নিন। সকল এক লক্ষ ইউটিউব পরিবারের জন্য মা যমুনার কাছে প্রার্থনা করছি, সকলে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম হোক, সবাই যেন বৃন্দাবন বাস করতে পারে। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, জয় হো যমুনা মহারানী। এই যমুনা মহারানী সাক্ষাৎ কৃষ্ণ প্রেম প্রদানকারী, যিনি ভক্তি প্রীতি ছাড়াই প্রেম প্রদান করে। যমুনা মহারানী হলেন কৃষ্ণের পাট রানী। সেই জন্য মা যমুনার কৃপায় আপনি ব্রজে বাস করতে পারেন, রাধারানীর কৃপায় বৃন্দাবনে আসতে পারেন, কিন্তু বৃন্দাবন বাস করতে গেলে মা যমুনার কৃপা লাভ করবে, লাভ করতে হবে। জয় হো গোমাতা কি জয়।
তো আমাদের যদি মন্দির হয় রাধারানী চাই, তাহলে আমরা অবশ্যই গোমাতা রাখবো, যেখানে নিত্য গোমাতার সেবা হবে। তো প্রিয় ভক্তগণ, আপনারা জানেন সবাই যে আমরা একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো অনেক জায়গা তো দেখেছি ব্রজের মধ্যে, কিন্তু অ্যামাউন্ট আমরা মেলাতে পারি না, সেরকম কালেকশন হচ্ছে না বলে অনেক জায়গা মিস করেছি। তো প্রিয় ভক্তগণ, আমাদের হাতে একটা ফাইনালি একটা জায়গা রয়েছে, তো সেই জায়গাটা আমরা নেওয়ার প্রয়াস করছি। আড়াইশো গজ জায়গা, ওইটা আপনাদেরকে অ্যামাউন্টও বলে দিচ্ছি, কেননা আজকে দশ হাজার বিশ হাজার লোক দেখবে, বেশিও দেখতে পারে। তো আপনারা মাত্র এক হাজার ভক্ত যুক্ত হন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা একটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। ওই গ্রুপে আপনারা আমাকে নক করুন, আমি অ্যাড করে দিব। যারা মন্দিরের জন্য সেবা করতে চান তারা এই হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড হবেন। মাত্র এক হাজার ভক্ত আমি চাই যে এক হাজার ভক্তের মাধ্যমে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করে তুলতে চাই। তো আমাদের যে জায়গাটা দেখেছি সেই জায়গাটা আড়াইশো গজ জায়গা, এক কোটি বিশ লাখ টাকা জায়গার দাম। আর সেই জায়গাটা যদি বৃন্দাবনে আর একটু সামনে আসি তাহলে ওই কোটি ওই জায়গার দাম আড়াই কোটি টাকা। তো বৃন্দাবনে সব কিছু দাম বেড়ে গেছে, এই জন্য প্রয়াস করছি সকলের মাধ্যমে একটা বৃন্দাবনে মন্দির করে তুলতে যাচ্ছি, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, গো সেবা হবে, এবং সাধু বৈষ্ণবের জন্য যারা ভক্তরা ডোনেশন করবে তাদের জন্য গেস্ট রুম থাকবে, যারা এসে বৃন্দাবনে এসে বেড়াতে পারে, ঘুরতে পারে এসে। তো সেই ইচ্ছাগুলো মনের মধ্যে প্রকাশ আপনাদের মাঝে করছি। যদি আপনাদের মনে সেরকম কৃষ্ণ প্রীতি থাকে, ভগবানের প্রতি ভক্তি প্রীতি থাকে, তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন আপনারা। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি আমি ট্রাস্টের নাম্বার আপনাদের দিয়ে দেবো। আর যদি বলেন আমি এই নাম্বারে ফোনপে গুগল পে করবো, আপনার এই নাম্বারে এই নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা সেবা করতে পারেন, মন্দিরের জন্য ডোনেশন করতে পারেন। জীবনে কিছুই সঙ্গে যাবে না, যেটা আজকে বলছি না এটাই জীবনের সঙ্গে যাবে। কৃষ্ণের জন্য কিছু করা, রাধারানীর জন্য কিছু করা। বৃন্দাবন ধামে যদি রাধা মাধবের মন্দির করতে পারেন তো রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই সুযোগ পাবেন না আর। আজকে এই সুযোগ পাচ্ছেন Aakash Vrindavan ব্লগের মাধ্যমে, পরের জন্মে কি হবেন কোনো গ্যারান্টি নেই। এজন্য কৃষ্ণ সেবার জন্য আপনারা রাধা মাধব মহাপ্রভুর মন্দিরের জন্য ডোনেশন করুন আপনার সাধ্য অনুযায়ী। যাদেরকে ভগবান দিয়েছে আপনারা ভূমি দান করতে পারেন, যাদের ভগবান দিয়েছে তারা এই মন্দিরের জন্য ভূমিটা দান করতে পারেন, তাহলে আপনাদের চোদ্দ পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। রাধে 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 রাধে। তো যারা নয় এপ্রিল একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য দর্শন। তো আজকে খুবই সুন্দর দর্শন করতে যাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাধা রমন লাল কি জয়। বৃন্দাবনে চার দেবালয় দর্শন করাবো একসঙ্গে, চার দেবালয় ঠাকুর একসঙ্গে দর্শন হবে।
দেখুন ভক্তদের ভিড় দেখুন, মন্দিরে ঢুকতে না ঢুকতে এত ভিড় লাগছে। রাধা রমন লাল কি জয়। খুবই কেয়ারফুল থাকবেন, এখানে কিন্তু বাদরে মোবাইল নিয়ে চলে যায়। এই যে পাশে রয়েছে বাদর। রাধে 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 রাধা রমন লাল কি জয়। তো দেখতে পাচ্ছেন আজকে একাদশীর দিন ভক্তদের ভিড়। রাধা রমন লাল কি জয়। জয় জয় রাধা রমন লাল কি জয়। জয় হো রাধা রমন লাল কি। ওরে গোবিন্দ, একাদশীর দিন কি অবস্থা। রাধা রমন লাল কি জয় হো, জয় হো, জয় হো, জয় হো রাধা রমন লাল কি, রাধা রমন লাল কি জয়, জয় জয় শ্রী রাধে। এত ভিড় না, মোবাইলে ভিডিও বানাতে পারছি না, এত ধাক্কাধাক্কি করছে।
রাধা রমন লাল কি জয় হো প্রভু। আজকে একাদশীর দিন আপনারা দর্শন করুন ভগবানের দিব্য দর্শন। পবিত্র কামদা একাদশীর দিন আপনারা ব্রজধাম বৃন্দাবনের সাত দেবালয় দর্শনের চার দেবালয় দর্শনের ফল লাভ করবেন। তো মহিমা আপনাদের ঠিক পরে বলছি, আগে দর্শন করুন। এখানে এত ভিড়, আরে গোবিন্দ শুরু হয়ে গেল বৃন্দাবনের আবার সেই গরমের ভিড়। আরে সেলফি বাদ ওটা।
গোপাল ভট্টের প্রাণধন গৌর হরি, গৌর হইল রাধা রমন রমন বিহারী, রাধা রমন লাল কি জয়। প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন একাদশীর দিন শ্রী রাধা রমন লালজিকে, রাধা রমনজি সাক্ষাৎ ঠাকুর, যিনি শালিগ্রাম থেকে প্রকট হয়েছেন। আমাদের গোপাল ভট্ট গোস্বামীর দ্বাদশ শালিগ্রাম ছিল, সেই শালিগ্রাম থেকে আমাদের রাধা রমনজি প্রকট হয়েছেন এবং এমনভাবে প্রকট হয়েছেন তিন দেবালয় গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন স্বরূপ স্বয়ংভূ রাধারমণজি প্রকট হয়েছেন আর স্বয়ং রাধারমণজি রয়েছে। তো একসঙ্গে আপনার চারটা মন্দির দর্শন হলো। চরণ দর্শন করলে আপনার মদনমোহন দর্শনের ফল হয়, মুখমণ্ডল দর্শন করলে আপনার গোপীনাথের দর্শনের ফল হয়, মুখমণ্ডল দর্শন করলে আপনার গোবিন্দদেবের দর্শনের ফল লাভ করা হয়। তো সাক্ষাৎ আপনি শ্রী রাধারমণ লালজিকে দর্শন করছেন। গোস্বামীদের ঠাকুর দর্শন করলে এমনিতেই আপনার জীবনে সার্থক হয়ে যায়, স্বয়ংভূ ভগবান প্রকট হয়েছেন। আজকে একাদশীর দিন যারা আজকে নয় এপ্রিল একাদশী ব্রত পালন করছেন তাদের উপর শ্রী রাধারমণজির অশেষ অশেষ কৃপা হোক। আর এখন গরমের সিজন শুরু হয়ে গেছে বৃন্দাবনে, এখন মন্দিরে মন্দিরে ফুল বাংলা, তারপর সুন্দর সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। যদি আপনারা কন্টিনিউ এখন দর্শন করতে চান তাহলে যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সঙ্গে থাকুন।
শ্রী রাধা রমন লাল কি জয়। আজকে অনেক ভিড়, এরকম যদি দর্শন করতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন গরমের সিজন চলছে, এখন কিন্তু খুব সুন্দর সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। রাধে রাধে।